আসসালামু আলাইকুম, আমি ডক্টর মুজিবুর রহমান। আপনারা হয়তো আমার ফেসবুকে দেখতেছেন যে একটা বিশেষ অফার চলতেছে হাউস অফ হারমোনিতে। আমি একটা ভিডিও করতেছি এই ব্যাপারে। দেখেন, ৫,০০০ টাকার মাল যারা কিনবেন হাউস অফ হারমোনিতে, তারা একটা সাবান ফ্রি পাচ্ছেন, 9 হার্ব সাবান। যারা ১২,০০০ টাকার পণ্য কিনতেছেন তারা পাচ্ছেন একটা সি হুইট। যারা ২৫,০০০ টাকার পণ্য কিনতেছেন তারা পাচ্ছেন একটা অলিভ অয়েল। তিনটা জিনিসই, সাবানটা আপনাদের দরকার, কারণ আমি চাচ্ছি আপনার কেমিক্যাল মুক্ত হন। সি হুইট এমন একটা জিনিস, আমি নিজেও মাঝে মাঝে অবাক হয়ে যাই যে আপনারা সি হুইটটা খাচ্ছেন না। সি হুইট আপনাদের সমস্ত শরীরের নিউট্রিয়েন্টস, এনার্জি প্রোডাকশনের জন্য যা দরকার সবই পাচ্ছে। আপনারা আপনাদের টেস্ট অনুসারে আপনার যেভাবে ইচ্ছা ওইভাবে সি হুইট আপনারা তৈরি করে খান। এইটা অত্যন্ত দরকার যাদের স্পেশালি থাইরয়েডের প্রবলেম রয়ে গেছে এবং আমাদের দেশের মেয়েদের সবারই এই প্রবলেমটা রয়ে গেছে। আপনার স্পিরুলিনা এবং সি হুইট ডেইলি খান, দেখবেন যে আপনাদের থাইরয়েডের প্রবলেম সলভ হয়ে যাচ্ছে। এবং এর মধ্যে মানুষের শরীরের জন্য যা দরকার, আমাদের শরীর তৈরি হয় 84 এলিমেন্ট দিয়ে। অ্যাকচুয়ালি আমরা তৈরি হয়েছে সমুদ্রের পানি থেকে। এই সি হুইটের বলতে গেলে সব এলিমেন্ট রয়ে গেছে আমাদের শরীরের জন্য যা দরকার। আপনারা এটা মিস করবেন না। ১২,০০০ টাকার পণ্য কিনুন এবং একটা সি হুইট ফ্রি পাবেন। অলিভ অয়েল, আমি বলি যে তিনটা অয়েল আমাদের হাউস অফ হারমোনিতে পাওয়া যায়। স্পেশালি হার্ট ডিজিজ যাদের রয়ে গেছে তাদের জন্য এই তিনটা অয়েলই খাওয়া উচিত। সেটা হচ্ছে গ্রাসফেড ঘি, কোকোনাট অয়েল এবং olive oil. Olive oil, this is the purest olive oil. আপনাদের এই সুস্থকর একটা অলিভ অয়েল, একটা তেল অত্যন্ত দরকার। আপনাদের কিচেনে এই তেলটা থাকা উচিত। তাহলে ২৫,০০০ টাকার পণ্য কিনলে আপনারা এটা একটা ফ্রি পাচ্ছেন। এর মানে তিনটা যে প্যাকেজ তৈরি অফার হচ্ছে, যে তিনটা অফারই অ্যাকচুয়ালি আপনাদের জন্য দরকার, আপনারা ফ্রি পাচ্ছেন। এই সুযোগটা মিস করা আমি মনে করি ঠিক হবে না। যার আর্থিক সমস্যা যেভাবে আছে, ৫,০০০ টাকা যদি থাকে, আপনি ৫,০০০ টাকা একটা জিনিস কিনেন, আপনার সাবান পাচ্ছেন। সাবানটা অত্যন্ত ইম্পর্টেন্ট, কারণ আমাদের শরীরে প্রচুর পরিমাণে কেমিক্যাল ঢুকতেছে আপনাদের কসমেটিক্সের মাধ্যমে, বিভিন্ন টুথপেস্টের মাধ্যমে, সাবানের মাধ্যমে, শ্যাম্পুর মাধ্যমে, এই যে হাঁড়ি পাতে ধুচ্ছেন, কাপড় ধুইতেছেন, এইগুলোর মাধ্যমে আপনারা কেমিক্যাল ঢুকাচ্ছেন শরীরের মধ্যে। আমি চাচ্ছি আপনার কেমিক্যাল মুক্ত থাকুন। যখন কেমিক্যাল মুক্ত থাকবেন তখন আপনাদের অসুস্থ হয়ে থাকেন, আপনার জন্য অত্যন্ত ইজি হবে সুস্থ হওয়া। যেই পর্যন্ত আমাদের শরীর থেকে আনন্যাচারাল জিনিস, কেমিক্যাল জিনিস দূর না হবে, এই পর্যন্ত আমরা সম্পূর্ণ সুস্থ থাকতে পারবো না। তাহলে আপনারা আপনাদের আর্থিক সামর্থ্যের উপর ডিপেন্ড করে আপনারা একটা ফ্রি পণ্য নিয়ে যান। ভালো থাকুন, সুস্থ থাকুন।